আমার মা হালিমা যেন একটা মুচকি হাসি দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি যখন পাহাড় থেকে নামলো, ও মা লেন ছাগল লেন, ছাগলের কোনো ক্ষতি হয়নি। জোরে বলেন। মা হালিমার বিশ্বাস হয়ে গেল আমার দুধ বেটার আর কোনো ক্ষতি হবে না। জোরে বলেন, দুধ বেটার আর ক্ষতি হবে না। বাবাজি সোনা মানিক এই কথা যখনই বলা বলার পরে বাবাজি এদিকে মা হালিমা মনে মনে ভাবছে, আল্লাহ গো, পরের বাড়ি থেকে সন্তান নিয়ে এসেছে মানুষ করার জন্যে, তবে আমার দায়িত্বটা শেষ, আমি যাব নিয়ে মক্কাতে। জোরে বলে। কিন্তু মা হালিমা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমাকে নবীকে দিতে যেন মন চাইছে না, আল্লাহ গো নবীকে যেন দিতে ভালো লাগে না, আল্লাহ গো আপনি আমার দোয়াটা কবুল করুন। আমি নবীকে নিয়ে যখন মক্কাতে যাব গো আল্লাহ, যেন আবারও দুধ বেটাকে যেন নিয়ে আসতে পারি বাড়িতে। বিরাদর ইসলাম মাদা সামানিকেরাম ইসলামানিকেরাম, সকাল যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে বিরাদর ইসলাম মাদা সামানিকেরাম হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি নবীকে নিয়ে এক পা দু পা করে মক্কাতে গেল। যাওয়ার পরে বলছো গো আমিনা, তোমার কাছে আমি দু বছরের জন্য মানুষ করার জন্য নিয়ে গেছিলাম, তাড়াতাড়ি নাও নাও, নেওয়ার পরে তোমার সন্তান তুমি নিয়ে নাও। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে সিনাতে লাগায়া বাবা কপালে একটা চুমা দিলেন, গালে দুটা চুমা দিলেন বাবা। দেওয়ার পরে মা আমিনা বলছো গো হালিমা, আমার বেটাকে তাড়াতাড়ি করে আবারও তয়েফে নিয়ে চলে যাও। বলে কেন কেন কিসের কারণে? ও গো আমিনা, তোমার দশটা নাই পাঁচটা নাই একটা সাদের লাল তোমার কাছে দুই থেকে আড়াই বছর পর নিয়ে আসলাম, আবার চুমা খেয়ে কেন আবার নিয়ে যেতে বলতেছ? মা আমিনা চোখের পানি ফেলাইয়া বলছে, বলো গো হালিমা বোন, মক্কাতে একটা ব্যারাম ঢুকেছে গো, যার শরীরে ঢুকতেছে সে আর যেন দুনিয়ায় বাঁচে না, দুনিয়ায় আর বাঁচতেছে না। তারই জন্য হালিমা গো, আমার দশটা নাই পাঁচটা নাই একটা সাদের লাল, আমি তারই জন্যে আমার বেটাকে এখনই তাড়াতাড়ি তয়েফে নিয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মা হালিমা বলছে, আল্লাহ আল্লাহ আপনি আমার দোয়াকে কবুল করে নিয়েছে। বাবাজি, যেই মা হালিমা দোয়া করলে কারেন্টের মতো দোয়া কবুল হয়, আর আমাদের ঘরের মা বোনেরা সারা দিন মান দোয়া করলে বাবাজি আরো গজব হয়। নাকি বলছেন কি গো? যেই মা হালিমা ছিল সত্য নারী, জোরে বলেন। আর আমাদের ঘরের মা বোনেরা হয়েছে বাবা সিরিয়াল পার্টি। এদিকের মা বোনেরা সিরিয়াল দেখে না, আমি সে মুর্শিদাবাদের কথা বলছি বাবা। জি, এদিকের মা বোনেরা সিরিয়াল দেখে, নামাজ পড়ে, রোজা করে। বা সোনামানিক, একটাই কথা বলবো, আমার নবীজি বলেছে যার বাড়িতে বিবি আছে, যার বাড়িতে সন্তান আছে, যার বাড়িতে কন্যা আছে, তাদেরকে সঠিকভাবে যদি মানুষ না করতে পারো, আমার নবীজি বলেছে ওই ব্যক্তি হচ্ছে দাইস ব্যক্তি। আর দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। এটা আমার কথা নয়, জান্নাতের গেটেই লেখা আছে, আর দাইসুল জান্নাত, দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। বুঝতে পেরেছেন? জি। আচ্ছা বলুন তো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়ি? একটু হাত তুলে দেখান তো বাবা। হাত তুলবেন না, লজ্জা না, লজ্জা না। এ মুসাফির ব্যক্তি দোয়া করবে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ বানিয়ে নেবে। জোরে বলেন। জি। আমার আব্দুল সালাম ভাইটা কই? জি না, কালেকশন করছে, সুবহানাল্লাহ। যাই হোক বাবাজি, আসুন নাবির জীবনী বাবা একদিন নয়, প্রায় সাত দিন যদি হয় তো মন ভরবে নাবির জীবনী শুনে। কোনটা বলবো কোনটা রাখবো বাবাজি ধরে ধরে পাচ্ছেন, একবার দূরে পড়ুন না। আল্লাহুম্মা।